প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পাঁচবার পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবে। এমনিভাবে আপনার ঘরের মধ্যে রহমতের বৃষ্টি আসবে, বরকতের বৃষ্টি আসবে, বৃষ্টির মতো রিজিক আল্লাহ দান করবে। আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যে দোয়াগুলো, যে আমলগুলো বলবো আপনারা এই আমলগুলো করবেন। সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে দোয়াগুলো বলে দিব। মনে রাখবেন, এই শক্তিশালী পাওয়ারফুল নবীজির শিখানো আমলগুলো যদি আপনি করতে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর শিখানো শক্তিশালী এই দোয়াগুলো যদি আপনি পড়তে পারেন এবং নবীজির শিখানো এই দোয়া এবং আমলগুলো যদি করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, ইসমে আজমের যে দোয়াটি আছে ওই দোয়াটা আপনাদেরকে শেষে পড়ায়া দিব, আমার সঙ্গে একবার পড়বেন। এই ইসমে আজমের দোয়া যদি কেউ পড়ে, আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ তাকে তাই দান করে দিবে। সুবহানাল্লাহ। একদিন একজন সাহাবী দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে দোয়া করতেছে। আমার নবী ডাক দা বলে, আমার সাহাবীরা শুনো শুনো, আমার এই সাহাবী ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করতেছে। আমার নবী আল্লাহর কসম করে বলেন, আমার নবী বলেন, আল্লাহর কসম, ইসমে আজম পড়ে যদি কেউ দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া ফিরিয়ে দেন না, আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নেন এবং যা চাই বান্দা আমার আল্লাহ তাই দান করে দেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আল্লাহর শিখানো পাওয়ারফুল এই আমলটা যদি কেউ করে, এই দোয়াটা বা জিকিরটা যদি কেউ পাঁচবার পড়ে, মনে রাখবেন আমার আল্লাহ ধনী বানায়া দিবেন, আমার আল্লাহ নিয়ামত বাড়ায়া দিবেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একজন গরিব ব্যক্তি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন, আপনি তো জানেন আমি গরিব একজন মানুষ, কোন রকমে লতা পাতা দিয়া ঘর বানায় আমি থাকি। ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমি এক বেলা খেতে পাইলে দুই বেলা খাইতে পারি না, অর্ধাহারে অনাহারে কোন রকমে দিন কাটাইতেছি। আমার পরনে আমার শরীরে ভালো কোনো কাপড় নাই, কোন রকমে একটা কাপড় পরে আমি দিন কাটাই। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আমার আল্লাহ ধনী বানায়া দিবে, কোন আমল করলে আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। আল্লাহর সঙ্গে কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, অমুক গরিব বান্দা, আপনার গরিব বান্দা, সে জিজ্ঞেস করেছে কি করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, কি করলে আপনি তার হালত পরিবর্তন করে দিবেন। আল্লাহ ডাকদা বলে, মুসা শোনো শোনো, তুমি ওই গরিব বান্দাকে গিয়ে বলবা সে যেন এই আমলটা করে, এই জিকিরটা করে। এই জন্য মনে রাখবেন, এই দোয়াটা যদি আপনারা এই আমল অথবা জিকিরটা যদি পাঁচবার আপনারা করেন এবং এটা যদি আপনারা বেশি বেশি করে আমলটা করেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবে। আপনার চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। এবং আমার আল্লাহ আপনার নিয়ামত বাড়ায় দিবে, আপনার রিজিক বাড়ায় দিবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আমি যে আমলগুলো যে নিয়মে বলে দিব ওই নিয়মে আপনারা আমলগুলো করবেন। আপনারা যদি এই দোয়াগুলো সঠিকভাবে পড়ে আমলটা যেই নিয়মে বলবো ওই নিয়মে আমল করেন, আপনাদের কপালটা খুলে যাবে। আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, আমার আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে, আমার আল্লাহ আপনাদেরকে খুশি হয়ে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।
এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, আল্লাহ নিজে কোরআনে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছে। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি গন্দম খাওয়ার কারণে আল্লাহ জান্নাত থেকে ওনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে শত শত বছর কান্না করেছেন, কান্না করে আল্লাহর কাছে দোয়াটা করেছে, আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন। এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, আদম সন্তানেরাও যদি এই দোয়াটা করে আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ আদম সন্তানের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, কার জীবনের শেষ দিন শেষ রাত হয়ে যায় বলা যায় না। গত মঙ্গলবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই মঙ্গলবারে অনেকে আজকে দুনিয়াতে নাই, মরা লাশ হয়া সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে। এই জন্য মনে রাখবেন, এই দিনটা আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা বাড়িতে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, ঘুমানোর পরে ফজরের সময় আর ঘুম থেকে জাগ্রত হতে পারে না। ফজরের সময় তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, যদি আমার আপনার সামনে আজরাইল হাজির হয়ে যায় আর যদি আমাদের রুহটা কবজ করে ফেলে, আমরা মরা লাশ হয়ে যাব, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আজরাইল হাজির হয়ে যায় আর যদি আমাদের রুহটা কবজ করে ফেলে, দেখবেন আমাদের টাকাগুলো পর হয়ে যাবে, আমাদের বাড়ি পর হয়ে যাবে, আমাদের ধন সম্পদ আমাদের পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সবকিছু শেষ হয়ে যাবে। এমনি ভাবে যখন আপনি আমি মরা লাশ হয়ে যাব, কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। দেখবেন আপন জনেরা মিলে আমাদেরকে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাপড়ের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত করবে।
ওই সময় দেখবেন হায় হায় আপনার সব কিছু পর হয়ে গেছে। এই জন্য আজকে আমলগুলো করেন, কারণ অনেকে আজকে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছেন। যদি আমলগুলো করেন আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবে। আর যদি আপনি এই গুনাহ নিয়ে মারা যান, কবরের মধ্যে খবর হয়ে যাবে। এই জন্য আমলগুলো করলে আল্লাহ আপনার জীবনের, যৌবনের, সারা জীবনের যত গুনাহ আছে, সগীরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা জটিল গোপন গোপন সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পুত পবিত্র বানায়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমলগুলো করেন। যদি আজকে মারা যান আর আমলগুলো করতে পারেন, হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দান করবে, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব এবং দোয়াগুলো সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, যাতে আপনারা দোয়াগুলো আমার সঙ্গে পড়তে পারেন, আমার সঙ্গে আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজটা হলো আপনারা যদি পারেন উজু করে নিবেন। উজু করলে উত্তম, উজু না করলে কোনো সমস্যা নাই। উজু করলা কারণ মনে রাখবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, আর আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে। এই জন্য উজু করা হলো উত্তম। উজু না করলেও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা করার জন্য আপনাদের প্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন। যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে তিনবার দুরূদটি পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দোয়াটা করে শত শত বছর কান্না করে যে দোয়াটা করেছিলেন, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছিলেন এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছে, আদমের সন্তানেরাও যদি এই দোয়াটা করে, আমার আল্লাহ আদম সন্তানের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এই দোয়াটা আল্লাহ নিজে কোরআনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পাঠ করবেন, একবার পাঠ করবেন। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছিল কি করলে ধনী হবে, কোন আমল করলে, আল্লাহ যে আমলটা শিক্ষা দিয়েছে ওই আমলটা, ওই জিকিরটা, ওই দোয়াটা আমার সঙ্গে আপনারা তিন বা পাঁচবার পড়বেন, তাহলে আল্লাহ আপনাদের অবস্থা পরিবর্তন করে দিবে।
আপনাদের রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর চতুর্থ নাম্বার আপনাদের যে কাজটি করতে হবে এটা হলো ইসমে আজম আমি পড়ায়া দিব একবার। ইসমে আজম আমার সঙ্গে একবার পড়বেন। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবী আমাদের নবী কসম করে বলেছেন যে আমার যে উম্মত ইসমে আজম পড়বে, আমার আল্লাহর কাছে ইসমে আজম পড়ে যে দোয়া করবে, যা চাইবে আমার আল্লাহ তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর সর্বশেষে আপনাদেরকে আমি যে দুরূদটি পড়ব যেভাবে ওইভাবে আমার সঙ্গে পড়বেন। এই দুরূদটি তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার সঙ্গে আপনারা সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে দোয়াগুলো পড়বেন এবং আপনারা সম্পূর্ণ আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত করবেন। অনেকে আছে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কোনো ফল পাই না। আপনি ফল পাবেন কিভাবে? অনেক সময় যেই নিয়মে করার কথা আপনার আমল আপনি ওইভাবে করেন না। এই জন্য ভালো করে বয়ানটা শুনবেন এবং আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথমে আপনারা যখন আমলটা শুরু করবেন, আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়ে নিবেন। আজকে অনেকে আছে দুরূদ পড়তে চাই না, দুরূদের মধ্যে কৃপণতা করে। ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া কবুল হয় না, আর সে আজিম পর্যন্ত দোয়া এবং আমল আল্লাহর কাছে পৌঁছায় না, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ দুরূদ না পড়লে আমাদের দোয়া আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, আর সে আজিম পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। এই জন্য মনে রাখবেন, দুরূদ ছাড়া আমল দোয়া এগুলো কবুল হয় না। অনেক সময় অনেকে বলে থাকে, হুজুর কত দোয়া করলাম, কত আমল করলাম, কবুল হয় না। কারণ আপনি আমল করেছেন কিন্তু দুরূদটাই পড়েন নাই, এই জন্য হয়তোবা আপনার আমল আর দোয়াগুলো কবুল হয় নাই। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরুদ এমন দামি একটা আমল, আপনি যখন দুরুদ পড়বেন আপনার আপনার এই দুরুদ রওজার মধ্যে, নবীর রওজার মধ্যে ফেরেশতারা পৌঁছে দিবে। নবীকে বলবে উমুকের ছেলে উমুক, নবীর সামনে আপনার নামটা উচ্চারিত হবে। বাংলাদেশ থেকে নবী উমুকের ছেলে উমুকের দুরুদ পাঠ করেছে। নবীজি এই কথা শুনে নবী বড় খুশি হয়ে যাবে। এমনি ভাবে আমার নবী বলেন, উম্মতেরা শুনো শুনো, যে ব্যক্তি আমি নবীর উপর যত বেশি দুরূদ পাঠ করবে জান্নাতের মধ্যে আমি নবীর তত বেশি কাছে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা তিনবার পড়বেন। এই দুরূদটি তিনবার পড়ার পরে আপনাদের দ্বিতীয়ত কাজ হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার পরে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দোয়াটা পড়ার ফলে মাফ করে দিয়েছেন এবং আমার আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছে, এই দোয়াটা আদম সন্তান যারা পড়বে, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটা আল্লাহ নিজে কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছে, আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে ভালো করে মনে রাখবেন, এই দোয়াটা পড়ার আগে আপনারা তিনটা কাজ করতে হবে। তিনটা কথা আপনারা মনে মনেও বলতে পারেন অথবা মুখে মুখেও বলতে পারেন। এক নাম্বার হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, ওগো আল্লাহ, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনাহ আর গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আপনি আল্লাহর কাছে এক নাম্বার কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, মালিক আমি জীবনের সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, ওগো আল্লাহ, আমি তওবা করলাম, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তিনটা কথা বলার পরে আপনারা ইস্তেগফার, এই আমি যে ইস্তেগফারটি পড়ব, এই ইস্তেগফার আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। পড়ার পরে আল্লাহর শিখানো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দোয়ার কারণে ক্ষমা করে দিয়েছিলেন, ওই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এখন আপনারা আমার সঙ্গে ইস্তেগফার এটা তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর শিখানো শক্তিশালী দোয়া, যেই দোয়াটা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। আমার আল্লাহ নিজে কোরআনে এই দোয়াটা শিক্ষা দিয়েছে। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়ে নিবেন, একবার পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, আমার সঙ্গে একবার দোয়াটা আপনারা পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আপনারা একবার পড়েন। এই দোয়াটি পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা তৃতীয় নাম্বার কাজ হলো, আপনারা আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছিল কোন আমল করলে আল্লাহ ধনী বানায়া দিবেন, তখন আল্লাহ একটা আমল বলে দিলেন, আমরা এই আমলটা করব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এটা এমন একটা আমল, এমন একটা দোয়া, এমন একটা জিকির, এটা যদি আপনি বেশি বেশি করে করেন, মনে রাখবেন আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দান করবে, আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে, আপনার পরিবার পরিজন সব কিছুর মধ্যে আমার আল্লাহ সুখ শান্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি পড়েন, আমল করেন, সঠিকভাবে এই আমলটা করেন, এই জিকিরটা করেন, আল্লাহ আপনার অবস্থাই পরিবর্তন করে দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। এটি আমার সঙ্গে পাঁচবার পড়বেন। এরপর প্রিয় ভাইয়েরা ভালো করে শুনবেন, এটা করার পরেও কাজ আছে, এই কাজগুলো ভালো করে করতে হবে। আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়েন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা নিয়ামত পেয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাদের নিয়ামতগুলা বাড়ায়া দেই। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ যে হালতে রাখুক না কেন, আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, বলবেন আলহামদুলিল্লাহ, দেখবেন আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে। আপনি অবাল অভাবের মধ্যে আছেন, আপনি দুঃখের মধ্যে আছেন, আপনি বিপদের মধ্যে আছেন, আপনি সমস্যার মধ্যে আছেন, আপনি অসুস্থতার মধ্যে আছেন, সর্বহালতে আপনি যখন আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, দেখবেন আমার আল্লাহ আপনাকে সুস্থ দান করবে, সমস্যা থাকলে সমাধান করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবে, আপনার হালত পরিবর্তন করে দিবে, আমার আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন চার নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী ইসমে আজম। আমার নবী আল্লাহর কসম করে বলেছে, ইসমে আজম পরে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেই এবং আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দান করবে। নবী কসম করে বলেছেন, এই শক্তিশালী ইসমে আজমটি একবার আমার সঙ্গে পড়বেন, একবার আমার সঙ্গে পড়েন। ইসমে আজমটি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ইসমে আজমটি একবার পড়ার পরে আপনারা সর্বশেষে আপনাদের কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আপনারা ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন, তিনবার পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি তিনবার পড়ার পরে আপনারা আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে দোয়া করবেন। এই আমলগুলো করার পরেই অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, আপনার চাওয়া পাওয়া বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবে। সুবহান।